মানে ইয়া ইউটিউবে যে চ্যানেলটা আছে না, ওইটা আর কি লাইভ লাগবো এখন, ওইটা আর করলাম, কিন্তু মানে ভালোই রেসপন্স আইছে, কিন্তু মানে কি কমু না কমু এটাই আর কি ইয়া। বাজান, তোর ক্যামেরা কি অফ নাকি? 3 মিনিট, এখন থেকে 3 মিনিট পর ইয়া হবে, মানে ভিউয়ার্স আসবি, বুঝলু? একবার মানে ব্যাক করিয়া, আচ্ছা 3 মিনিট পর ব্যাক করিয়া আবার ঢোকা লাগিল হয় মনে হয়। ওকে। এই তো আইসস। 3 মিনিট দেরি, 3টে মিনিট।
কি হবে এটা লাইভ করে কি হবে?
মানে এই যে আছে না, আমার এই যে ইউটিউব চ্যানেলটা আছে না,
হ্যাঁ।
তো ওইটা আর কি লাইভ লাগবে, তাইলে হয়তো মানে আর্নিং করা আর কি সম্ভব। এই।
নোটিফিকেশন আসছে।
হুম। হয় কি, মনে কর যে ইয়া আইসে গেস্ট, মানে ইয়া ভিউয়ার্স আইসে, কিন্তু মানে কি কম কি না কম এটা আমার হুঁশ থাকে না। কই তুই, অফিসে?
বাসায়।
বাসায়? ইয়া শেষ, মানে ডিউটি শেষ?
কালকে ক্লোজিং করছি, রাতে আসছি 12টার দিকে। পরে আজকে আর বেরিয়ে হইনি। স্যার আর ফোন দিছে না, স্যারকে বলছি স্যার আজকে বের হইতে পারবো না, ক্লোজিং করছি।
জুন ক্লোজিং চলতেছে?
জুনের তো ক্লোজিং হবে, এটা হচ্ছে তোর গত মাসের ক্লোজিং।
ও।
মেসেজ দিছে কে, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, রিপ্লাই কর।
মেহেদী হাসান, কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? তাহলে কি এবার ঈদে বাড়ি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কবে ছুটি, কবে দেখি?
ছুটি তোর হলো গিয়া আমি 4 তারিখে বাসায় যাব।
আচ্ছা, মানে আজিজুল কি আসবে?
হ্যাঁ, আজিজুল আসবে, 4 তারিখে গাড়িতে উঠবে।
ও, মানে সবাই সবাই চার
হ্যাঁ, আমি 3 তারিখে রাতে উঠবো গাড়িতে, 3 তারিখে টিকিট কাটছি।
মানে 4 তারিখে তুই আসবি এখানে নাকি? এই তো।
4 তারিখে সকালে থেকে 4 তারিখে সকালে বাসা ছাড়বো।
তারপর দুপুরে খাওয়া দাওয়া?
সকালে খাইছি, দুপুরে এখনো হইছে না, হবে।
কি অবস্থা? এবার কোনো প্ল্যানিং আছে?
প্ল্যানিং আছে, প্ল্যানিং তো আছে, সবসময় থাকে, কিন্তু কার্যকর তো হয় না।
হুম। কি? মুই পিরিত করে ওইলে ভাসপা পারিম। আপনি ইয়ার আগত দেখলেন মোর কাই কারবার দেখতে।
ঈদে কোথাও যাবি?
বাজান।
ঘুরতে যাবি কোথাও?
এই সম্বন্ধে কইলো এক জায়গায় নিয়ে যাবি নাকি দেখি।
কই?
আচ্ছা সিরাজ, এ বাজান, মানে কিছুক্ষণ কিছুক্ষণ পর আসে আমি তোকে নক দিচ্ছি।
হ্যাঁ। বের হয়ে যাবো।
মানে এই কিছুক্ষণ পর আসি তোকে নক দিচ্ছি, হ্যাঁ।